লাল সালাম। লড়তে এসেছি তো। আর গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए हैं তো।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এইভাবে যদি বামেরা জয়লাভ করতেই থাকে বিভিন্ন সমবায় সমিতির নির্বাচনে, তাহলে তো বামেরা লোকসভা নির্বাচনে আশার আলো দেখবে, এটা তো স্বাভাবিক কথা। তবে একটা কথা কি জানেন, সব কিছুই নির্ভর করে মানুষের ওপরে। মানুষ কি চাইছে, মানুষ কি সত্যি বাম কংগ্রেস আইএসএফকে চাইছে, মানে বাংলাতে বাম জোট কি চাইছে, নাকি বিজেপিকে ভোট দেবে, নাকি তৃণমূলকে ভোট দেবে, এটা তো লোকসভা নির্বাচনের পরেই রেজাল্ট আউট হলেই বোঝা যাবে। তবে গতকাল একটা চমৎকার ঘটনা ঘটে গিয়েছে। উত্তর 24 পরগনার বার অ্যাসোসিয়েশন মানে বারাসাত বার অ্যাসোসিয়েশন নির্বাচনে বাম কংগ্রেস জয়ী হলো। বাম কংগ্রেস মিলিতভাবে জোট করেছিল এবং এই বারাসাত বার অ্যাসোসিয়েশনে যে নির্বাচন হয়েছে সেখানে এই বাম জোট জিতে গিয়েছে। বিজেপি সবকটি আসনে প্রার্থী দিয়েছিল, কিন্তু বিজেপি একটাও আসন দখল করতে পারেনি। তৃণমূল সবকটি আসনে প্রার্থী দিয়েছিল, তৃণমূল জিতেছে 8টি আসনে এবং বাম কংগ্রেস জোট জিতেছে 9টি আসনে। টোটাল 17টি আসনে নির্বাচন হয়েছিল। টোটাল ভোটার ছিল 2054 জন, কিন্তু ভোট দিয়েছে আইনজীবী যারা ভোট দিয়েছে 1632 জন আইনজীবী ভোট দিয়েছে। আর এখানে 9টি আসনে বাম কংগ্রেস জোট জিতে গিয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 2021-এর পরে যে কটি সমবায় সমিতির নির্বাচন হয়েছে বামেরা জয়লাভ করেছে। কিন্তু আসল কথা, এই যে সমবায় সমিতির নির্বাচনে বামেরা জয়লাভ করছে, সত্যিই কি এখানে আশার আলো দেখা যাবে? মানে সামনের লোকসভা নির্বাচনে বামেরা কি ঘুরে দাঁড়াতে পারবে? এই বাম জোট কি ঘুরে দাঁড়াতে পারবে? যতটা বোঝা যাচ্ছে এবার 2024 লোকসভা নির্বাচনে বাম কংগ্রেসের জোট হতে চলেছে, সঙ্গে শোনা যাচ্ছে আইএসএফও আছে। যদি তিনটে দল একসঙ্গে হয়, মানুষ কি এই তিনটে দলের ওপরে ভরসা রাখবে? সময় কি এসেছে? বড় প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। তার একটাই কারণ, বিজেপির উত্থান কিন্তু চোখে পড়েছে। শুধু ভারতবর্ষ নয়, পশ্চিমবঙ্গেও যদি দেখেন বিজেপির উত্থান চোখে পড়ার মতো। বিভিন্ন জায়গায় বিজেপির উত্থান আমরা দেখতে পাচ্ছি। তবে এরই মধ্যে আশার আলো দেখা যাচ্ছে, বাম কর্মীদের চোখে মুখে প্রকাশ পাচ্ছে। এইবারে হয়তো বামেরা ঘুরে দাঁড়াবে, এইবারে হয়তো বামেরা ভালো ফল করতে পারে।
ইনসাফ যাত্রা আপনারা দেখেছেন, ব্রিগেড দেখেছেন, তারপরে ভারত জোড়ো যাত্রা দেখলেন। বামেরা কিন্তু একটু একটু করে নিজেদের জায়গা শক্ত করছে। তবে বামেদের কাছে কি ক্ষমতা রয়েছে একার দমে পশ্চিমবঙ্গে বেশিরভাগ আসন দখল করা? এখনো পর্যন্ত কিন্তু বামেদের কাছে সেই ক্ষমতা আসেনি, যার ফলেই বামেরা জোট চাইছে, জোট করে এগোতে চাইছে। এবং বামেদের লক্ষ্য এই 2024 লোকসভা নির্বাচন নয় শুধু, বামেরা কিন্তু এই জোটটাকে আরও আগিয়ে নিয়ে যেতে চাইছে। মানে 2026 বিধানসভা নির্বাচনের জন্যেও বামেরা চাইছে এই জোট হোক, এই জোটই পারবে বাংলা থেকে তৃণমূলকে উদ্ধার করতে। বিভিন্ন জায়গায় সমবায় সমিতির নির্বাচনে বামেদের জয়লাভ, বিভিন্ন জায়গা থেকে খবর আসছে বামে জয়নিংয়ে হিড়িক। সত্যি কি একটা ইঙ্গিত বাম শক্তিশালী হচ্ছে? এবার লোকসভাতে কি বামেরা ভোট পার্সেন্টেজ বাড়িয়ে নিতে পারবে? আসন কি সংগ্রহ করতে পারবে? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, অবশ্যই উত্তর দেবেন। ভালো থাকবেন।